সুপ্রিয় দর্শক, আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে। আজকে আমাদের বইয়ের আড্ডায় আমরা এমন একজনকে পেয়েছি যিনি শিশু সাহিত্যিক তো বটেই, সেই সঙ্গে কাজ করছেন প্ল্যান ইন্টারন্যাশনালে উন্নয়ন কর্মী হিসেবে। নিশাত সুলতানা, আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
আমি ভালো আছি এবং অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমি তো মনে করি যে আপনি এসেছেন, এতে বরং আমরা ঋদ্ধ হয়েছি। আরেকটি মজার ব্যাপার, প্রথমে আমি আমার দর্শক শ্রোতাকে জানিয়ে দিতে চাই, আমরা we are of the same boat, আমরা দুজনেই ইংরেজি সাহিত্যে পড়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এবং এটা আরও বলা যায় যে যারা বড় বড়, আমরা বড় বড় এখনো হয়ে উঠিনি, সেরকম যারা খ্যাতিমান সাহিত্যিক তাদের অনেকেই কিন্তু ইংরেজি সাহিত্যে লেখাপড়া করেছেন। বুদ্ধদেব বসুর কথা বলতে পারি, জীবনানন্দ দাশ, কবির চৌধুরী,
জি, এবং গতকাল নিয়াজ ম্যাডাম আমাদের ২১শে পদক, জি, আমাদেরও ক্লাস নিয়েছেন উনি।
নিয়াজ জামান, রাইট রাইট, উনি আমাদের ক্লাসও নিয়েছেন, কিন্তু ওকে, আমরা শুরুতেই আপনার লেখালেখি নিয়ে কথা শুনতে চাই।
জি, কিভাবে আসলে মানে
শুরুটা করব,
শুরুটা আসলে আমার বই শিশুদের সাহিত্যে আসা খুব বেশি সময় তা বলবো না। ২০১৮ সালে আমার প্রথম বই প্রকাশিত হয় এবং ওটা একটা ছিল অনেকটা খেলার ছলে লেখা। আমি তখন একটা ইউএসএইডের একটা প্রজেক্টে কাজ করতাম, যেটা কিনা শিশুদের পঠনের যে অভ্যাসটা সেটাকে উদ্বুদ্ধ করার জন্য একটা প্রজেক্ট ছিল এবং সেই প্রজেক্টের প্রয়োজনে আমি বাংলা বাজারে যাই কিছু বই কেনার জন্য এবং ওখানে যাওয়ার পর কয়েকজন প্রকাশকের সাথে আমার কথা হয় এবং ওনারা যখন জানতে পারেন আমি কলাম লিখি এবং আমার কলামের কেন্দ্রবিন্দুতে থাকেন শিশুরা, তখন তাদের মধ্যে থেকে দুইজন আমাকে অনুরোধ করেন যে আপনি যেহেতু শিশুদের নিয়ে ভাবেন, লিখেন, আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন।
ওকে, হুম, ওকে,
তারপর আমি আসার পর আমি দুইটা গল্প লিখলাম এবং গল্প লেখার পর আপনি নিশ্চয়ই চিনবেন দীপু মাহমুদ, ওনাকে আমি ওই চিনতাম এবং ওনাকে আমি গল্প দুটো লেখার পরে আমি বললাম যে ভাই আপনি একটু পড়ে দেখেন এগুলো কি হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো উনি আমাকে বইটা পড়ে যেটা জানালেন, বললেন যে আপা আপনাকে দিয়ে হবে।
ওকে,
এরপর আমি বইয়ের গল্পটা আমি পাঠালাম এবং খুবই শুনলে অবাক হবেন, আমার প্রথম বইটাই ইউনিসেফ মিনা মিডিয়া অ্যাওয়ার্ড পাওয়ার জন্য মনোনীত হয়।
খুবই ভালো।
এরপরে আমি পরের বছরে আমি আরেকটি গল্প লিখি এবং ওই বইটিও মিনা মিডিয়া অ্যাওয়ার্ডের প্রথম পুরস্কারের জন্য মনোনীত হয়।
তার মানে হলো যে শিশুদের মনস্তত্ত্ব এ বিষয়ে আপনি আগে থেকেই রপ্ত ছিলেন।
জি
এবং আরেকটা জিনিস বলতে হয় যে আপনি খুব লাকি যে নর্মালি যেটা হয় প্রকাশকগণ কিন্তু পাণ্ডুলিপি পেলে কিছুটা উন্নাসিকতা দেখান, আর যদি নতুন রাইটার হয় তাহলে তো কথাই নেই।
জি,
সেক্ষেত্রে আপনি শুরুতেই কিন্তু বাজিমাত করেছেন বলা যায়।
অনেকটা সেরকম। আমি আসলে সত্যি কথা আমি খুবই কৃতজ্ঞ আমার প্রকাশকদের কাছে যে তারা আমাকে সহযোগিতা করেছেন, তারা আমার প্রতি আস্থা রেখেছেন এবং পরিবারের একটা সহযোগিতা ছিল। আর আপনি পটভূমির কথা যেটা বলছিলেন, আসলে আমি তো পড়াশোনা করেছি আমরা একই বিভাগে, ইংরেজি বিভাগে, এবং সেখানে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের উপর আমি কিন্তু আমার মাস্টার্সে ছিল applied linguistics and English language teaching.
ELT, হ্যাঁ,
এবং পরবর্তীতে আমি কাজ করেছি ব্র্যাক শিক্ষা কর্মসূচিতে। এবং আপনি জানেন যে ব্র্যাক শিক্ষা কর্মসূচি নন ফর্মাল এডুকেশন অ্যাপ্রোচ হলো সারা পৃথিবীর একটা খুবই প্রতিষ্ঠিত একটা মডেল। এবং ওখানে কাজ করার ফলে যেটা হয়েছে, আমি প্রি প্রাইমারি থেকে একদম সেকেন্ডারি পর্যন্ত প্রতিটি ক্লাসের শিশুদের শ্রেণী উপযোগী এবং বয়স উপযোগী যে দক্ষতাগুলো থাকা প্রয়োজন সেটা সম্পর্কে আমার জানার আগ্রহ তৈরি হয়েছে।
রাইট। যেমনটি আমরা যদি বলি, হ্যান্স ক্রিশ্চিয়ান উনি কিন্তু বলেছেন যে তুমি যদি শিশুদের জন্য কিছু লিখতে চাও তাহলে শিশু মননকে নিয়ে তোমাকে ভাবতে হবে।
জি, অবশ্যই।
ইন সাম কেসেস নিজের লেভেলটাকে নিচে নামিয়ে আনতে হয় এবং কল্পচিত্র হলেও ভাবতে হয় যে একটি শিশু একটি রিং নিয়ে ছুটছে অথবা গোল্লা ছুট খেলছে, ওই জিনিসটা ধারণ না করলে কিন্তু লেখায় সেই যে আমরা অনায়াস সাধ্য যে একটা ব্যাপার সেটি হয়তো নাও আসতে পারে।
জি, জি।
আচ্ছা, আপনার কি মনে হয় আমাদের এখানে শিশু সাহিত্য যারা লিখছেন সেক্ষেত্রে কতটা আমাদের এপার বাংলায় কতটা আমরা ঋদ্ধিমান হচ্ছি অথবা কি হচ্ছে, আমাদের শিশুরা কি যথেষ্ট পাঠ উপযোগী বই পাচ্ছে?
এখানে একটা বড় আমার মনে হয় ঘাটতি আছে। শিশুরা আসলে তাদের পাঠ্যোপযোগী বই পাচ্ছে না, এবং এটা আপনারা সবাই স্বীকার করবেন যে শিশুদের জন্য বই আসলে বাজারে সে অর্থে নেই। যদি বইয়ের গল্পটা ভালো হয়, দেখা যায় প্রচ্ছদ এবং পরবর্তীতে ইলাস্ট্রেশন যে বিষয়টা থাকে সেটা হয়তো বা শিশু বান্ধব হচ্ছে না। আবার অনেক ক্ষেত্রে রঙের ব্যবহার শিশুর বয়সকে মাথায় রেখে বই লেখা হচ্ছে না। যেমন আমি যখন একটা বই লিখি তখন কিন্তু প্রথমেই চিন্তা করি আমি কাদের জন্য লিখছি, লিখতে পারবো এরকম আত্মবিশ্বাস আসলে আমার এখন।
টার্গেট গ্রুপ না, কিন্তু আমার মনে হয় আপনি পারবেন, because আপনি পারছেন। গোয়েন্দা, এটা এপার বাংলায় একমাত্র গোয়েন্দা ধর্মী ম্যাগাজিন। আমরা লেখা পাই না বলে নিয়মিত হতে পারছি না। আপনি যদি এগিয়ে আসেন, আরও অনেকে যদি এগিয়ে আসে, এটা কিন্তু খুব আমাদের জন্য একটা ভালো একটা অভিজ্ঞতা হতো।
নিশ্চয়ই। আমার অনেক ভূতের বই আছে, ভূত এবং ডিটেকটিভ, এবং আমার ভূতরা, আমার মানে গল্পের ভূতরা সবাই ভালো ভূত এবং ফ্রেন্ডলি গোস্ট।
ওকে, ভেরি গুড। ভূত আমিও পড়ি, সবাই পড়ে, ভালো ভূত। এটা এটা শীর্ষেন্দুর থেকে, আমি জানি না, আমার প্রিয় লেখক শীর্ষেন্দু, শীর্ষেন্দুর ভূতেরা কিন্তু উপকার করে।
আমারও প্রিয়। জি জি, এবং খুব ফানি হয়।
ওকে, ফানি হয়, রাইট।
আমিও চেষ্টা করি ভূতের ভয়টা দূর করার জন্য শিশুদের সাথে ভূতের বন্ধুত্ব। এবং এবছরে যে বইটা এসেছে আপনার সামনে আছে একদিন, এই বইটি এসেছে কথা প্রকাশ এবং কথা প্রকাশের যে শিশুদের অংশটা শৈশব প্রকাশ থেকে, এবং এখানে গেছো ভূত এবং মেছো ভূতদের শহরে একটা থ্রিলার একটা আছে, যে ভ্রমণের কাহিনীটা আছে কি কি ধরনের হয়, এবং ভূতেরা তথ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে, এ ধরনের একটা বিষয় আছে।
ভূতের শহরে একদিন। হুম হুম ওকে, হুম হুম ওকে ওকে ওকে, বাহ, হুম হুম হুম, না ঠিকই আছে, কারণ আমি মনে করি পৃথিবী এগিয়ে যাচ্ছে, ভূতেরা কেন পিছিয়ে থাকবে?
নিশ্চয়ই, জি জি, নিশ্চয়ই।
ভূতেরাও একটু এআই শিখুক।
তারা এখনো যে আলাউদ্দিনের তেলের প্রদীপের মধ্যে কেন তেল চিপচিপে অবস্থায় থাকবে, তাদেরও তো চুলে কালার করতে ইচ্ছা করে, তাদেরও তো চুলে নানা রকম হেয়ার স্টাইল করতে ইচ্ছা করে।
ওকে ওকে, রাইট। হুম হুম হুম, মানে যুগোপযোগী ভূতের আপনি যোগান দিচ্ছেন।
তো আমি চেষ্টা করি শিশুদেরকে সেই ভূতের সন্ধান দিতে। নিশ্চয়ই।
আপনি যখন টায়ার্ড হন, যখন লিখতে লিখতে পড়তে পড়তে, তখন কি পান করেন, চা না কফি?
চা করি, কিন্তু কফিটা মানে পক্ষপাত মনে হয় চায়ের জন্য বেশি, কিন্তু কফিটা যেটা করে সেটা হচ্ছে যে মনে করেন খুব ক্লান্ত আছি, কফির গন্ধ একরকমের কিন্তু নিজের মধ্যে চনমনে করে একটা ব্যাপার নিয়ে আসে।
পক্ষপাত বেশি, ফ্লেভারটাই আপনাকে একটা চনমনে একটা ব্যাপার। ইয়েস, ট্রু।
তো কফিটা আমি খাই, কিন্তু ব্ল্যাক কফিটা বেশি খাই।
হুম
আর পছন্দ করি হলো যখন দুধ চিনি দিয়ে খাবো তখন অনেকদিন পর পর খাই, কিন্তু সেটা যেন একদম ঘন করে পারফেক্টলি তৈরি করে।
হুম মানে ওইটা একটু মানে ভরপুর এনজয়মেন্ট,
হ্যাঁ হ্যাঁ, ভরপুর এনজয়মেন্ট। কিন্তু এমনিতে ব্ল্যাক কফিটা খাওয়া হয়।
এটা স্বাস্থ্যকর বলে বলে যদি আমরা পরিমিত খাই।
জি, চিনিটা অ্যাভয়েড করি। জি জি, পছন্দ করি কফি এবং চা।
হুম।
এটা খুব কঠিন প্রশ্ন।
না, আমার ডিটেকটিভ অলোকেশ রায় কফি কোহলি, তিনি একেবারে একটা কোট আনকোট বলেন যে কফি না খেলে তার মগজ খোলে না। আর আমি একটু অনুপ্রাসে বিশ্বাসী, কষিত কনককান্তি কমনীয় কায়, এই দেখেন কফি না খেলে মগজ খোলে না।
খোলে না, খোলে না।
এটাও আমি শীর্ষেন্দুর কাছে যেতে চাই যে উনি আমাকে শিখিয়েছেন যে প্রথম এক প্যারা বা কয়েক লাইনের মধ্যে পাঠকের মনে ঢুকে যেতে হবে। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন।
অবশ্যই অবশ্যই, প্রথম কয়েকটা লাইন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রথম প্যারাগ্রাফটা যে কোনো পাঠককে আকৃষ্ট করার জন্য, কারণ পাঠক তো এত পড়ে না, প্রথমে শেষে একটু পড়ে তারা কিন্তু একটা।
এবং শুধুমাত্র বই নয়, আমি মনে করি মানুষের জীবনের ক্ষেত্রে কথাটা প্রযোজ্য।
নিশ্চয়ই, হুম,
শুরুটা যদি আপনি জমিয়ে করতে পারেন, আশা করা যায় অনেকটা দূর আমরা পর্যন্ত যেতে পারি।
নিঃসন্দেহে। আপনিও কি এরকম কফি পছন্দ করেন আপনার সে অলোকেশ রায়ের মতো?
ডেফিনেটলি। এবং আপনি শুনলে খুব আনন্দিত হবেন যদি কেউ জিজ্ঞেস করে who is Alokesh Roy, আমাদের ইচ্ছা আছে আমরা হয়তো ওটিটিতে যাব, but I am searching for someone আমার মতো, মানে কাছাকাছি।
জি জি।
উর্মি বোস আছে সেখানে, একজন আর্কিটেক্ট ফ্রম বুয়েট, তারপরে একজন ক্রাইম রিপোর্টার আছে।
হুম হুম। শুভ নামে একটি চরিত্র।
হ্যাঁ ছিল। আপনি তো অনেক, এটা তাকে আমি বাদ দিয়েছি কারণ সে হঠাৎ করে আমার মনে হচ্ছে ক্লিশে হয়ে যাচ্ছে, এই জন্য এখন আসিফ ইমরুল, যাকে কিনা উর্মি বোস খুব মজা করে ইমু পাখি বলে ডাকে, এবং তিনি আবার ক্রাইম রিপোর্টার। একটা কম্বিনেশন করার চেষ্টা করেছি। আর আপনি নিশ্চয়ই মিস মার্পল, দুজন, আপনি যেহেতু আমাদের সামনে আপনাকে পেয়েছি, দুজন লেডি ডিটেকটিভের আমি খুব ভক্ত, একজন মিস মার্পল, আর একজন হলো আমাদের সুচিত্রা ভট্টাচার্য যে তৈরি করেছেন মিতিন মাসি, পড়েছেন নিশ্চয়ই।
হুম হুম। আচ্ছা, জি।
মিতিন মাসির একটা সুবিধা হলো যেটা শুধুমাত্র ডিটেকটিভ নয়, এটা একটা ভ্রমণের একটা আনন্দ আছে। আপনার প্রিয় ডিটেকটিভ ক্যারেক্টার কে?
আমার মনে হয় এখন পর্যন্ত ফেলুদাই আমার সবচেয়ে পছন্দ, এবং এখনও আমি অবসরে দেখার চেষ্টা করি ফেলুদা।
ফেলুদা। আমার কাছেও
এবং সব্যসাচীর রূপে আমার কাছে মনে হয় ফেলুদাকে সবচাইতে বেশি
ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং ওনার যে কণ্ঠ, ওনার যে gait and poise, confidence, right.
কণ্ঠ এবং কনফিডেন্স।
একজন ডিটেকটিভ যদি পুতু পুতু ধরনের হয় তাহলে কিন্তু হবে না, তাকে দেখেই যেন একটা আত্মবিশ্বাস চলে আসে যে না উনি পারবেন।
জি, ব্যোমকেশ বক্সী ভালো লাগে, কিন্তু ফেলুদাকে ছাপিয়ে যেতে পারেনি।
হুম হুম
আমি চেষ্টা করছি আমার ছেলেদের সাথেও আমি কিন্তু মাঝে মাঝে বসে ফেলুদা দেখছি।
পারে, একদম একদম একদম। বাহ।
চেষ্টা করি যে ওই সময় আমরা আমাদের শৈশবে যে চরিত্রগুলো আমাদের ভালো লাগতো, আমাদের ভালো লাগার যে জায়গাটা, সেখানে তার সাথে ওদের পরিচয় করাতে।
হুম হুম হুম
তো ওদের কাছে কিছুটা স্লো মনে হয়, কিন্তু তারপরেও ওদেরকে আমি দেখানোর চেষ্টা করি যেন তারা বুঝতে পারে যে আমাদের শৈশবটা কেমন ছিল এবং আমার শৈশবের সাথে তাদের শৈশবের যেন একটা সেতুবন্ধন তারা রচনা করতে পারে।
ওকে। এবং এতে যেটা হয় একটা এমপ্যাথি তৈরি কিন্তু হতে পারে যে
নিশ্চয়ই।
আমরা বাবা মায়েদের জায়গাটা, এতে হয় কি বাবা মার প্রতি যে আমাদের যে অনেক সময় হয় না যে আমরা খুব স্বার্থপর হয়ে উঠছি, অনেকেই বলেন, এর জন্য দায়িত্ব কিন্তু বাবা মায়ের, তারা যদি সেই জিনিসটা তার মধ্যে ইনফিউজ করতে পারে।
হুম হুম। জি, নিশ্চয়ই। জি
আমরা বইমেলা নিয়ে একটু কথা বলতে চাই।
জি।
মেলায় কি গিয়েছেন নাকি এখন যাওয়া হয়ে ওঠেনি?
মেলায় এখন পর্যন্ত যাওয়া হয় নাই, তবে ইচ্ছা আছে যাব। আজকে তো একটু ছুটি পেয়েছি, হয়তো বা আজকে যাওয়ার একবার চেষ্টা করব।
যেতেও পারেন। এবং এবারে একটা উল্লেখযোগ্য পার্থক্য গত অন্যান্য বছরের তুলনায় প্রচুর স্টল হয়েছে। তা আমার যেটা চাওয়া, আমি গিয়েছি কয়েকবার, আমার চাওয়াটা হলো যে এই কোয়ান্টিটি কোয়ালিটিকে যেন দাবিয়ে না রাখে, অর্থাৎ কোয়ালিটি যেন কোয়ান্টিটিকে ছাপিয়ে যায়।
হুম হুম। আপনি গিয়েছিলেন? হুম হুম। ছাপিয়ে যায়।
শুধু সংখ্যা দিয়ে তো হয় না, একজন মানুষ ধরেন 100 বছর বাঁচলো, তার কোনো কৃতি নেই, সেটা তো কোনো কাজের কথা নয়।
হ্যাঁ হ্যাঁ। জি জি। প্রতি বছর কিন্তু কোয়ালিটি নিয়ে প্রচুর কথা হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা খুব একটা যে আশাব্যঞ্জক অগ্রগতি সেটা দেখতে পাচ্ছি না।
সাড়া পাই, অগ্রগতি পাই,
আর বইমেলাতে গেলে আমার একটা বড় পর্যবেক্ষণ, সেটা হচ্ছে শিশুদের উপযোগী এখন আমরা মেলার পরিবেশ করতে পারিনি। হ্যাঁ, আবার শিশুরা তো আসলে শুধুমাত্র শিশু কর্নারে থাকে না, তারা তো অভিভাবকদের সাথে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে।
গেলে হবে না,
তো শিশু কর্নারের পরিবেশটা যদি এরকম হতো যে একটা মা কিংবা বাবা শিশু কর্নারে তার সন্তানকে দিয়ে ছেড়ে দিয়ে বাকি অংশটা সে আবার নিজেদের মতো করে ঘুরে, জি, যেমন, হ্যাঁ হ্যাঁ জি।
ছেড়ে দিয়ে আসবে, রাইট। আমরা যে চিড়িয়াখানার সাফারি পার্কের সঙ্গে তুলনা করলে যেমন, যে আমরা বাইরে থাকবো কিন্তু শিশুরা থাকবে মুক্ত মনা,
তো বইমেলাতে আসলে শিশুর নিরাপত্তা একটা বড় প্রশ্ন, এবং আপনি শুনবেন প্রায় প্রতিদিনই গেলেই আমরা শুনতে পাই হারিয়ে যাওয়ার অ্যানাউন্সমেন্টটা আমরা পাই।
হারিয়ে যায়।
তো ওরকম যদি একটা নির্ভয়ে একটা পরিবেশটা শিশু চত্বরে অন্তত থাকতো, তাহলে আমার কাছে মনে হয় খুব ভালো হতো।
অশেষ ধন্যবাদ নিশাত সুলতানা, আজকে আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আশা করছি আবার দেখা হবে। বই ভালোবাসি তোমার অনুষ্ঠানে আজকের পর্বটি এখানে ইতি টানতে হচ্ছে। আমরা অচিরেই নতুন কোনো পর্বে অন্য কোনো অতিথি নিয়ে আবার হাজির হব। সে নাগাদ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অতি অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।